আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সুপ্রিয় দর্শক, একজন ভাই আমাদের কাছে একটি পোস্ট করে জানিয়েছেন, ইঙ্গিত দিয়েছেন, একটি হাসপাতাল, ফিলিস্তিনের একটি হাসপাতাল, যেখানে বহু শিশুরা, বহু মা এবং বোনেরা, বহু গর্ভবতী মা এবং বোনেরা আছে এবং অনেক বৃদ্ধা মা বোনেরা আছে, সাথে অনেক বৃদ্ধ ব্যক্তিরা আছে এবং ছোট্ট ছোট্ট মা মনিরাও সেখানে আছে। আমার মূলত কথা, এই হাসপাতালে যে ইসরায়েল বোম্বিং করলো, বোম্বিং করার পরে বহু মানুষ নৃশংসভাবে সেখানে হত্যা হলো, নিহত হলো। এই কার্যকলাপের পরে তারপরেও নাকি বলা হয় না যে ইসরায়েল বা ইয়াহুদিরা সারা বিশ্বের ভিতরে এদেরকে তাও কোনো রকমভাবে কেউ বলে না এরা একজন কি সন্ত্রাসী, এদেরকে কেউই বলে না, কেউ তকমা দেয় না। কিন্তু যখন কোনো মুসলমান কোনো রকমভাবে নুপুর শর্মার কাণ্ড নিয়ে যখন কথা উঠবে, তখন কোনো মুসলমান রাস্তাতে যদি কোনো রকম প্রতিবাদ সভা করে, আন্দোলন যদি করে, এটা নিয়ে কথা বলে কি না মুসলমানরা জঙ্গি হয়ে গেছে, মুসলমানরা দেশের বিরুদ্ধে সর্বসময় লেগে আছে। আমি আপনাকে বলছি ভাই, যখন কোনো রকমভাবে কোনো অন্যান্য ধর্মের মানুষরা আমাদের ধর্মের ওপরে, আমাদের ধর্মের মানুষের ওপরে, আমাদের মুসলিম কমিউনিটির ওপরে যখন হামলা করে, আমাদের ওপরে যখন অতর্কিতভাবে আমাদের ওপরে কোনো রকমভাবে তারা বিপদ নিয়ে আমাদের ওপরে ঝাঁপিয়ে পড়ে, এটা নিয়ে কেউ কোনো রকম প্রশ্নবিদ্ধ করে না। পৃথিবীতে একটা জায়গা আছে, একটা সংঘ আছে, তার নাম জাতিসংঘ। এটাকে বলা হয় নাকি মানবতার সব থেকে বড় মূর্ত প্রতীক, এটাকে নাকি বলা হয় মানবতার সব থেকে বড় উদাহরণ হিসাবে একটা সংঘ কাজ করে। সেই সংঘের নাম হলো জাতিসংঘ। আমি আপনাকে বলতে চাচ্ছি, জাতিসংঘ বর্তমান সময়ে মুসলিম কমিউনিটির জন্য কোনো রকম মুখ খোলে না। এরা সর্বসময় কাজ করে কার জন্য? এরা কাজ করেছে ন্যাটোর জন্য, এরা কাজ করেছে ওই যে মুসাদের জন্য কাজ করেছে, এরা কাজ করেছে ইসরায়েল বাহিনীর জন্য কাজ করেছে। এরা ইসরায়েলের, এরা ফিলিস্তিনি আকসার পক্ষে কখনো কথা বলেনি, ফিলিস্তিনি শিশুদের পক্ষে কখনো কথা বলেনি। একটা পোস্ট একজন ভাই করেছেন, তার পোস্ট থেকে তিনি বোঝাতে চেয়েছেন রমজান মাসের ভিতরে একটি হাসপাতালে একজন কয়েকজন ব্যক্তি তারা খেজুর খাচ্ছিলেন ইফতার করার জন্য। ভাই, এই যে দেখেন ছবিটা, এই যে দেখা যাচ্ছে, এই ছবিতে উনি বলতে চাইছেন একটা হাতের ভিতরে একজন, একটা ধ্বংস স্তূপের ভিতর একটা হাতের ভিতর থেকে গাছ বের হয়ে গেছে, ওই গাছটা খেজুর গাছ।
কেন বের হয়েছে ভাই? একটু নিজের চিন্তা মগজ লাগিয়ে একটু কাজ করে বলেন, চিন্তাধারা থেকে নিজে থেকে একটু মগজটা খাটিয়ে বলেন যে এই কাজটা কিভাবে হতে পারে। একটা মুসলমানকে হত্যা করার পরে, মুসলমানদের ওপরে ধ্বংস ধ্বংসলীলা চালানোর পরে, বিভিন্ন রকম কষ্ট দেওয়ার পরে যখন একটা হাসপাতালকে এইভাবে বোম্বিং করে যখন হাসপাতালকে ছিন্ন ভিন্ন করে দেওয়া হলো, ধ্বংস স্তূপরূপে করে দেওয়া হলো, তখন সেইখানে মানুষগুলো মারা গেল। মারা যাওয়ার পরে তার হাতটা দেখেন এখনও তরতাজা। একটা খেজুর গাছ, তার মানে সে ইফতার করতে করতে সেই সময় বোম্বিং করা হলো, আর ওই অবস্থাতে তার ইফতার করা হলো না, খেজুরটা ওইভাবেই তার হাতে ছিল। এই খেজুর গাছের ভিতর থেকে খেজুর থেকে একটা গাছ বের হয়ে গেছে। আমি আপনাকে বোঝাতে চাইছি এটা থেকে একটা শিক্ষা নিতে হবে। তার এই হাতটা একটা খেজুর গাছ, খেজুর থেকে খেজুর গাছ বের হয়ে গেছে, কিন্তু হাত এখনো পচেনি। কিন্তু বর্তমান সময়ে জীবন বিজ্ঞান বিষয়ক যারা গবেষণা করেন তারা বলছেন একটা মানুষের শরীর পচতে সর্বোচ্চ সময় লাগে এক মাসের ভিতরেই, দশ থেকে পনেরো পনেরো দিনের ভিতরে তার চামড়াগুলো নষ্ট হয়ে যায়, গোস্তগুলো নষ্ট হয়ে যায়। এখন এইখানে দেখেন এর গোস্ত নষ্ট হয়নি, চামড়াও নষ্ট হয়নি, দেখে মনে হচ্ছে সবে তরতাজা একটি প্রাণ, তার হাতের ওপরে ধুলোবালি লেগে আছে, এমনটাই দেখা যাচ্ছে। আমি আপনাকে এটা বোঝাতে চাচ্ছিলাম, এই যে সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মরণ দিয়েছেন, এরা কখনোই মরেন না। পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানিয়েছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানিয়েছেন ওদের সম্পর্কে, আল্লাহ পাক তিনি বললেন, আল্লাযীনা কুতিলু, যারা শহীদ হয়ে গেছে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, জেহাদের রাস্তায়, অথবা তাদের উপরে বোম্বিং করে মারা হয়েছে, এরকম ব্যক্তিদেরকে শহীদের দরজা দেওয়া হয়। আল্লাহ রসুল বলেছেন এরা কখনোই মৃত্যুবরণ করে না, বাল আহিয়া, বরঞ্চ তারা জীবিত থাকে। এবং কেমন জীবিত? কাফন দাফন করে কবরস্থ করার পরেও আল্লাহ বলছেন ওরা তারপরেও ইনদা রব্বিহিম ইউরজাকুন, ওরা আল্লাহর কাছ থেকে রিজিক পায়। ওরা আল্লাহর কাছ থেকে ওই সময় আল্লাহর কুদরতি বিষয় থেকে আল্লাহ তাদেরকে রিজিক দেন। এরপরে আল্লাহ সূরাতুল বাকারার ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, ওদেরকে মৃত বলো না যারা আমি আল্লাহর পথে, জেহাদের পথে যারা মৃত্যুবরণ করেছে, বরঞ্চ তারা জীবিত থাকে। এরা আল্লাহর কুদরতি জায়গা থেকে এরা জীবিত থাকে। আমি আপনাকে বোঝাতে চাইছি এরা জীবিত থাকে, কিন্তু আমরা কেউই বুঝতে পারি না।
কেন? কারণ এটা আল্লাহর দেওয়া মৃত্যু। এই মৃত্যুটা একটা নিয়ামতপূর্ণ মৃত্যু। যেমনটা আমরা দেখেছি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, বাংলাদেশের বিখ্যাত একজন আলেম, জননন্দিত একজন আলেম, পৃথিবীর প্রান্তে প্রান্তে যত বাঙালি মানুষ আছে, এরা যে কোনো মাসলাকের মানুষ একজন ব্যক্তিকে ভালোবাসে, ওই ব্যক্তির নাম হলো আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। আল্লাহ তাকে জান্নাতবাসী করুন। আমি যে কথা বলতে চাইছিলাম, ওই ব্যক্তিটা যখন জেলখানায় ছিলেন অথবা তিনি যখন জেলখানার বাইরে ছিলেন, সর্বসময় তিনি একটাই দোয়া করতেন, আল্লাহর কাছে প্রার্থনা করতেন, রব্বুল আলামিন তুমি আমাকে শহীদি মৃত্যু দাও। আমি আপনাকে বলতে চাইছি, শহীদি মৃত্যু যে কত বড় নিয়ামত, এই নিয়ামত পেতে হলে এই নিয়ামত পেতে হলে একমাত্র ইমানদার ব্যক্তিরাই পায়। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ইমানদারদের দিকে লক্ষ্য রেখেই বললেন, আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এরপরে যে আয়াত আল্লাহ বললেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, ওদেরকে মৃত বলো না। এখন আমি আপনাকে বোঝাতে চাইছিলাম, ইমানদার আপনাকে হতে হবে, তারপরে আপনার আল্লাহর রাস্তায় জেহাদ। তবে হ্যাঁ, সর্বসময় যদি আপনি ইমানদার অবস্থায় থাকতে চান, তাহলে আপনাকে এই কথা স্মরণে রাখা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সূরাতুল আলে ইমরানের ভিতরে তিনি জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানিয়েছেন, হে ইমানদারগণেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, যথাযথ ভয় করো, ভয় করার মতো ভয় করতে হবে। সুপ্রিয় মুসলমান ভাতৃবৃন্দ, আমি আপনাকে বোঝাতে চাইছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভয় করতে বললেন। কতটা ভয়? যেমন কিনা আমরা রমজান মাসের ভিতরে আমরা নিজেরা কিভাবে যে আমরা চলেছি আল্লাহ ভালো জানে। বিশ্বনবী বললেন, রমজান মাসে ওই ব্যক্তি যদি রোজা রাখে, যে ব্যক্তিটা মিথ্যা কথা বলে, ওর না খেয়ে থাকা আর খেয়ে থাকাটা আল্লাহর কাছে কোনো যায় আসে না। আমি আপনাকে বোঝাতে চাইছিলাম, রমজান মাসে মিথ্যা বলা যায় না, রমজান মাসে জেনা করা যায় না, অথচ আমরা জেনা করেই চলেছি, করেই চলেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সম্পূর্ণ আল্লাহর রাস্তায় আল্লাহকে পরিপূর্ণ ভয় করে, আল্লাহকে পরিপূর্ণ ভয় করে চলার তৌফিক দেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন মুসলমান হয়ে যেন মৃত্যুবরণ করার তৌফিক দেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।